খোদ অখিলগিরির খাস তালুকে গিয়ে পুজো উদ্বোধন করলেন শুভেন্দু অধিকারী। রামনগরের একটি মণ্ডপে গিয়ে ঢাক বাজালেন তিনি, তবে সবটাই করলেন প্যান্ডেলের বাইরে। গত কয়েকদিন ধরে দলীয় নেতৃত্বের সঙ্গে চলছে টানাপোড়েন, তার মধ্যেই জনসংযোগ শুভেন্দু অধিকারীর। এই মুহূর্তে সরাসরি চোখ রাখবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কালী পুজোয়।
তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালী মা। অমন তাই বলিয়ায় ওই রাঙা পায় করে আত্মসমর্পণ, তাই বলিয়ায়।
কথা বলবো আমাদের প্রতিনিধি বিক্রম দাসের সঙ্গে, এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, মুখ্যমন্ত্রী বাড়ির কালী পুজোর যে ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে Zee 24 ghanta আমাদের দর্শকদের দেখাচ্ছি, তবে এই পুজোর তো বিশেষ আকর্ষণ মুখ্যমন্ত্রীর নিজের হাতে সবকিছু তদারকি এবং আতিথেয়তা।
একেবারেই তাই, কিন্তু এবার একটু পরিবর্তিত পরিস্থিতি, তুমি বুঝতেই পারছো, কোভিড করোনা সবকিছু পরিবর্তন করে দিয়েছে এবং এই আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু একেবারে লিমিটেড গেস্ট, অর্থাৎ লিমিটেড অতিথি, মুখ্যমন্ত্রী প্রত্যেককে আতিথেয়তার সঙ্গে এখানে আনেন, এখানে ডাকেন এবং সেই অনুযায়ী কিন্তু নিমন্ত্রণ করেন এবং সেই অনুযায়ী কিন্তু তারা আসেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম কিছুক্ষণ আগেই অভিষেক ব্যানার্জি, তিনি অনেক আগেই চলে এসেছেন, তিনি রয়েছেন এই মুহূর্তে। তার সঙ্গে সঙ্গে ফিরহাদ হাকিম, কলকাতা পুরসভার প্রশাসক, তিনি রয়েছেন। জাভেদ আহমদ খান, দমকল মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, তিনি রয়েছেন এবং অরূপ বিশ্বাস রাজ্যের মন্ত্রী, তিনি রয়েছেন। অন্যান্য মন্ত্রীরাও রয়েছেন। তার সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশের কমিশনার, তিনিও কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন। শুধুমাত্র পারিবারিক যারা একদম ঘনিষ্ঠ পরিজন তাদের প্রায় এই পুজোতে রয়েছেন এবং একেবারে সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করে কিন্তু এই পুজো করা হচ্ছে। সব মিলিয়ে তোমাকে জানাবো যে প্রত্যেক বছর আমরা এই কালী পুজো যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মানে করেন, সেই কালী পুজোতে আমরা যেই ছবি দেখতে পাই এবার কিন্তু অনেকটাই আলাদা। তার একটাই কারণ হচ্ছে কোভিড-19। একের পর এক লোকজন আসছেন, যত সন্ধ্যে গড়াচ্ছে তত সময় বাড়ছে, কিন্তু লোকজন আসছেন যারা একদম লিমিটেড স্পেসিফিক অতিথি তাদেরকে শুধুমাত্র অ্যালাউ করা হচ্ছে। পুলিশ হরিশ চ্যাটার্জি স্ট্রিট যে আছে সেই জায়গাটাকে কর্ডন করে রেখেছে এবং যারা শুধুমাত্র অতিথি, যাদের নাম লিস্টে রয়েছে, গেস্ট হিসেবে লিস্টে রয়েছে, তাদেরকে শুধুমাত্র আপ্যায়ন, তাদেরকে শুধুমাত্র অ্যালাউ করা হচ্ছে এবং ঢুকতে দেওয়া হচ্ছে। এই ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র যে রাজনৈতিক নেতারা বা মন্ত্রীরা রয়েছেন এমনটা নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু বিশিষ্ট মানুষজন, সাহিত্য জগতে, সাংস্কৃতিক জগতের মানুষজন, তারাও কিন্তু আসছেন এবং তারাও কিন্তু এই পুজোয় সামিল হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী।
ধন্যবাদ বিক্রম। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিক্রম দাসের সঙ্গে।
যশো দেহি, ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রাং দেহি, ধনং দেহি, সর্বান কামাংশ্চ দেহি মে।
দেখছেন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির কালী পুজোর ছবি, যেখানে অঞ্জলির প্রস্তুতি চলছে।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি সপরিবারায় সবাহনায় মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিকায় নমঃ। কেউ ঝুড়িটাকে একটু ধরতে হবে, তুলে ধরুন তাহলে।
কলকাতার বাণিজ্য ভূমি বড়বাজার, সেখানে ইউথ সেন্টারের পুজো এবার 39তম বছরে পা রাখল। শ্যামারূপেই মায়ের আরাধনা হয়ে আসছে বড়বাজার ইউথ সেন্টারে।
এই বছর আমাদের হয়ে গেল 39 বছর, 39 ইয়ার। স্যানিটাইজার আছে, মাস্ক আছে, সোশ্যাল ডিস্টেন্সিংয়ে পুরো ফলো হচ্ছে। পান্ডালে আমাদের ইন করার অ্যালাউড নেই, পান্ডাল থেকে 50 থেকে 60 ফুট দূর থেকেই ও আছে। দেখুন।